হ্যালো বন্ধুরা, সব কিরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আজকে লইয়ে আইছি বড় বড় ইলিশ মাছ। বন্ধুরা এটা ইলিশ মাছ নি? না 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 না, এটা ইলিশ মাছ না, এটা গরিবের ইলিশ মাছ। তো দেখো এই মাছটা আমরা কই চকিয়া মাছ, তারপরে কুকা ইলিশ। তো দেখো আজকে এই মাছটা লইয়া আইছে, অনেক দিন পরে আইছে, কিন্তু এই মাছটা কিন্তু পাই পাওয়াই যায় না। তো আমার তো খুব ভাল লাগে এই মাছটা। তো দেখো আজকে রাখি দিছি, এখানে কিন্তু আধা কেজি মাছ, কিন্তু বহুত বেশি। দেখো টাটকা টাটকা মাছ, মাছটা কিন্তু খুব ভালো। তো আমি আজকে রান্না বয়াই দেই। তারপরে দেখো এখানে লইয়া আইছি মাছ ভাজা, আর মাছ ভাজা এটা দেখো নষ্ট হয়ে যায় আর কিরম হয়ে গেছে আর কি। আর দেখো এই মাছ রাখার আগে কিন্তু আমি ডাইল বানাই লিছিলাম। তো ডাইল যেহেতু বানাই লিছি, তো আর মাছ ভাজাই করমু, তরকারি তো করতামই না, তোমরা তো জানোই। তো দেখো মাছের মধ্যে হলুদ লবণ মাখাই দিছি। তো বিয়ার আগে জেলাখান মানে মাছ জেলাখান মানুষে হলুদ লবণ দিয়া কড়কড়া করিয়া বাজে, তো বিয়ার পরে মেয়েরার জীবনও ওভাবে কড়কড়া হয়ে যায় গিয়া, একটা ডায়লগ আছে নানি। তো দেখো আর আস্তে আস্তে মাছ রাখছি আমিও, মানে বহুত দিন পরে আমার খুব ইচ্ছা আছিল আর কি যে আস্তা মাছ ভাজা খাইতাম। তো ওইটা আর আমার কপালে নাই, আজকে কোন ইয়ে জুটি গেছে গিয়া। তো ভাবছি না আজকে তো আস্তা মাছ রাখমু আর আস্তা মাছ ভাজা করিয়া খাইমু। তারপরে দেখো এক বাটি লই লিছি ডাইল, আমার তো প্রিয় ডাইল, তো ডাইল লই লিছি, আর এদিকে একটা কাঁচামরিচও লইছি, আর মাছ লইছি তো একটা আস্তা, কিন্তু পরে আবার লুকাইয়া আর এক পিস খাইছি, বুঝছো বন্ধুরা, তোমরা দেখাইছি না। তো দেখো আমার ভাতের থালটা কিরম রেডি করছি আমি, অবশ্যই একটু কমেন্টে জানাইও। আর আমার একটা শিকস কিছু হইও না, আমি একটু মাছ বালা পাই, আর বাকি মাছ রাখি দিছি, কালকে রান্না করমু, আজকে আর মাছ রান্না করতামই না, রাত্রেও খাই মাছ ভাজা দিয়া, ডাইল তো থাকবই। তারপরে দেখো এখানে কচু বাটা আর কচু বড়া, আর এই কচু বাটাটা খাইতে খার খার ভাল লাগে, আমার তো খুব বেশি ভাল লাগে, খুব প্রিয়। তো ঠিক আছে বন্ধুরা, সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই বাই সবাই রে। কালকে আমি নতুন একটা ভিডিওর সঙ্গে, তো সবরে টাটা বাই বাই।